Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান তথ্য পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটি দর্শক বন্ধু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, প্লাস আপনারা শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মূল আলোচনা হচ্ছে বিবাহ কিছুতেই হচ্ছে না। দেখুন কি বলছে আপনার ভাগ্য, মানে মানে কি করলে আপনার বিবাহটা দেওয়া যাবে। অবশ্যই বলবো দর্শক বন্ধু, সমাধানটা অবশ্যই বলবো। তবে এখানে প্রথমে দেখতে হবে আপনার ভাগ্য কি বলছে। আমি সবসময় দর্শক বন্ধু হাত নিয়ে ভিডিওটা করি, তো আজকে একটু মন করলো যে জাতুচক্র মানে আপনার রাশিচক্র নিয়ে করি। তো যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, যাদের মানে জন্ম তারিখ জন্ম সময় যারা যারা হারিয়ে ফেলেছে, যাদের জন্ম তারিখ জন্ম সময় নেই বলতে গেলে হারিয়ে ফেলেছে বা মনে নেই বা অনেক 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 আগে জন্ম নিয়েছেন ভুলে গেছেন, তারা কি করতে পারেন, তারা এই হাতের মাধ্যমেও হাত দেখিয়েও বিচার করাতে পারেন আমার কাছে, অসুবিধা কিছু নেই। তো চলে আসছি মূল আলোচনায়। দেখুন বিবাহ হচ্ছে না, বিবাহ কেন হচ্ছে না? যদি আপনার এটা লগ্ন, লগ্নের সপ্তম ভাবে দেখুন এখানে রাহু বসে আছে, বিবাহ সপ্তম ভাব, সপ্তম ভাব ভাবপতি এখানে অষ্টমে বসে রয়েছে। বিবাহ আমরা কি দেখি দর্শক বন্ধু? বিবাহ দেখি দ্বিতীয় সপ্তম একাদশ স্থান থেকে, দ্বিতীয় সপ্তম একাদশ স্থান থেকে। যদি কারোর যদি সপ্তম ভাবে যদি রাহু থাকে আর সপ্তমে সপ্তম ভাবপতি কারোর যদি পীড়িত থাকে, এখানে দেখুন সপ্তম ভাবপতি দেখুন এখানে দেখুন বিরাট মাত্রায় পীড়িত রয়েছে, রাহু দেখুন দ্বাদশ দৃষ্টি দিচ্ছে, প্লাস সপ্তম ভাবপতি, এই সপ্তম ভাবপতি শনি, এটা লগ্নটা সপ্তম, সপ্তম ভাবপতি শনি অষ্টমে রয়েছে। প্লাস দেখুন এখানে দেখুন একাদশপতি দ্বাদশে রয়েছে, একাদশপতি দ্বাদশে রয়েছে। দ্বিতীয় পতি দেখুন চতুর্থে রয়েছে, এক দুই তিন চার, চতুর্থে রয়েছে কিন্তু নিচস্থ রয়েছে, শত্রু ঘরে রয়েছে। তাহলে এই মানুষটার বিবাহ কী করে হবে? হাজারবার চেষ্টা করবেন বিবাহ হতে চাইবে না। যাদের এরকম রাশিচক্র আছে তাদের যদি কি বলবো সঠিক জ্যোতিষ দিয়ে যদি প্রতিকার যদি না করেন তাহলে বিবাহ হতে চাইবে না। ভুলভাল বলে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে সঞ্জয় শাস্ত্রী ভুল বলেছে। এরকম জাদুচক্র মানুষের বিবাহ হতে চাইবে না। যদি বিবাহ দিতে হয় তাহলে সঠিক মাত্রায় প্রতিকার করাতে হবে, সঠিক মাত্রায় শনির প্রতিকার, সপ্তম ভাবপতির প্রতিকার সঠিক মাত্রায় করাতে হবে, তবে দর্শক বন্ধু বিবাহটা দেওয়া সম্ভব রয়েছে। সমস্যা কীরকম জানেন? সমস্যা হচ্ছে মানে কি বলবো, সমস্যা হচ্ছে একটা, এখানে দেখুন এটা চৌবাচ্চা, সমস্যাটা ফাটলের মতন, আপনি যতক্ষণ ফাটল না বন্ধ করছেন ততক্ষণ জল বেরিয়ে যাবে, আস্তে আস্তে ফাটলটা বাড়বে এমন করে করে। সেরকম দর্শক বন্ধু সমস্যার সমাধান করতে হয়। আর কিছু কিছু দর্শক বন্ধু আমাকে ফোন করে জিজ্ঞেস করে থাকেন, স্যার আপনি টোটকা টিপস কেন বলেন? আরে বাবা, আপনার রাশিচক্রে কি কোন গ্রহটা পীড়িত আছে, আপনার লগ্ন কি, রাশি কি, আপনার বিচার না করে কি করে বলবো, কি করে টোটকা টিপস দেবো, কোন গ্রহে টোটকা টিপস দেবো আমি তো নিজে জানি না। আপনার হাতের বিচারটা কি, হাতের কি কোন গ্রহটা খারাপ রয়েছে আমি কি জানি? কোন গ্রহটা আপনার বিবাহটাকে, এখানে যেমন রাহু বিবাহটাকে ধরে রয়েছে, কোন গ্রহ আপনার বিবাহটাকে ধরে রয়েছে? যাদের বিবাহ হচ্ছে না তাদেরকে প্রশ্ন করছি। আমি তো না বিচার করে তো এখান থেকে তো বলতে পারছি না দর্শক বন্ধু, তাহলে আমি কি করে বলবো টোটকা টিপস? এটা টোটকা টিপস আমি বেসিক্যালি বলি না, টোটকা টিপস আমি বলি না। আমার কাছে যারা যারা বুকিং করাবেন, এটা আমার ফোন নাম্বার দেখুন নাইন ফোর, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার booking number nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six, এই নাম্বারে আপনারা বুকিং করাতে পারেন। আর এটা আমার phone number seven double zero three double one five zero four one. আর একটা কথা বলি দর্শক বন্ধু, ভুলভাল টোটকা টিপস করার থেকে ধরুন আপনি টোটকা টিপস করছেন বৃহস্পতির, এদিকে রাহু খারাপ আছে, তাহলে কিন্তু আপনার কিন্তু অবস্থা খারাপ করে দেবে। ভুলভাল ইউটিউব থেকে দেখে টোটকা টিপস করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। বোঝাতে পারলাম? আশা করি বুঝেছেন। আর যারা দূর দূর দূরান্তের ক্লায়েন্ট, দূর দূরান্তের মানুষ আমার কাছে আসতে পারছেন না, তারা অনলাইনের মাধ্যমে আমার কাছে বিচার করাতে পারেন। এরকম জন্ম তারিখ আমার কাছে।